হরে কৃষ্ণ রাধে রাধে আজ মাসের শুক্লপক্ষের শ্রী পার্শ্ব পরিবর্তনী বা পদ্মা একাদশী এই পার্শ্ব একাদশী ব্রত অত্যন্ত মাহাত্মপূর্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত এদিন ভগবান শ্রী বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন বলে এই ব্রতের নাম হয়েছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী কারণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু শয়ন করেন ক্ষীর সমুদ্রে শ্বেদ অনন্ত শয্যায় আর দুমাস পরে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান পার্শ্ব বা দ্বীপ পরি পরিবর্তন করেন তাই এই একাদশীর নাম হয়েছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী শ্রবণ করুন পার্শ্ব একাদশী ব্রত কথা ওং নম ভগবতে বা সুদেবায় ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনেই কি পূর্ণ লাভ হয় উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ এবং মুক্তিদান এই একাদশী বাজপেয় যোগ্য থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্জনকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চতুর্মাস ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দ্বৈতরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দ্বৈতকুলে আবির্ভূত প্রহল্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো গোব্রাহ্মণ পূজা ও যোগ্যাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বসত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম গুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো কিন্তু সত্যাশ্রয় বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষীয় একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়মব্রত বা তপ ব্যতীত দি দিন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাস কলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণর আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাইত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র যজ্ঞের ফল পাওয়া যায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে সকলকে জানাই শ্রী পার্শ্ব একাদশীর কৃষ্ণময় শুভেচ্ছা নিয়মিত সনাতনী বার্তার ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক